Hi friends, welcome to my new video. আজকে আমি এসেছি গুজরাটের বারোদায়, বর্তমানে বারোদা কলেজ, যা এখন Sayajirao Gaekwad 3 university of Baroda নামে খ্যাত। এই অসাধারণ স্থাপত্যশৈলীর কলেজটি নির্মাণ করিয়েছিলেন স্বয়ং সায়াজিরাও গায়কোয়াড় 3, যার নির্মাণ শুরু হয় 1879 সালে এবং নির্মাণ শেষ হয়েছিল 1881 সালে। স্বাধীনতার পর 1949 সালে এই কলেজটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। এই ইউনিভার্সিটিটি একদমই স্টেশনের কাছে, তাই আপনারা যদি সুযোগ পান একটু ঘুরে দেখবেন। এটা হলো ডিপার্টমেন্ট অফ আর্কিটেকচার। এখানকার প্রত্যেকটি পুরনো বিল্ডিংয়ের স্থাপত্যই অতি অসাধারণ। এই ডিপার্টমেন্টের সিঁড়িটিও কাঠের। এছাড়াও স্থাপত্যশৈলীতেও ডিপার্টমেন্টটি অনন্য। ইউনিভার্সিটির গেটে সিকিউরিটি থাকলেও আমি ভেতরে ঢোকার সুযোগ পেলাম, তাই আপনাদের দেখিয়ে দিলাম। এরপরই ইউনিভার্সিটির মধ্যে দিয়েই চলে আসি সায়াজিরাও পার্কে। এটি একটি বিরাট পার্ক এবং এর মধ্যেই জু, মিউজিয়াম ইত্যাদি একাধিক দ্রষ্টব্য রয়েছে। আমি পার্কে প্রবেশ করেই প্রথমেই চলে আসি Baroda museum and picture gallery দেখতে। এই মিউজিয়ামটি গুজরাটের সবথেকে বড় তথা ভারতের বেস্ট ভিজিটিং মিউজিয়ামগুলোর মধ্যে অন্যতম। এই অসাধারণ বিল্ডিংটির নির্মাণ শুরু হয়েছিল 1887 সালে এবং শেষ হয়েছিল 1894 সালে, যা নির্মাণ করেছিলেন স্বয়ং মহারাজা সায়াজিরাও গায়কোয়াড় 3। পিকচার গ্যালারিটি পরবর্তীকালে 1921 সালে নির্মিত হয়েছে। এখানে প্রবেশ মূল্য 100 টাকা এবং ভেতরের ফটোগ্রাফির কোনো অনুমতি নেই, তাই আর আপনাদের কিছুই দেখাতে পারলাম না। তবে কোনো ভিজিটার চাইলে ভেতরে QR code scan করে ফ্রি অডিও গাইড দেখে নিতে পারেন। এর মধ্যে দেখার অন্যতম গ্যালারিগুলি হলো European sculpture, European painting, Egyptian gallery, Indus Valley civilization gallery, এছাড়াও 17th 18th সেঞ্চুরির অসাধারণ কিছু উড কার্ভিং ইত্যাদি। এরপর সময় কম থাকায় sayajarao park এক্সপ্লোর না করে চলে আসি কাছেই অবস্থিত এই kriti mandir এ। এই ইংরেজির ই শেপের বিল্ডিংটিও সায়াজিরাও গায়কোয়াড় পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যে 1936 সালে নির্মাণ করান এবং সায়াজিরাওয়ের ডায়মন্ড জুবিলি সেলিব্রেশনের একটা অংশ হিসাবে এটি নির্মাণ হয়েছিল বলেও জানা যায়। সম্পূর্ণ পাথর দ্বারা মোড়া এই স্মৃতিসৌধটি বন্ধ থাকায় আমার আর প্রবেশ করা হয় না। আপনারা সময়ে আসলে ফ্রিতেই ভেতরে প্রবেশ করে দেখে নিতে পারবেন বিভিন্ন মহারাজা ও মহারানীদের মূর্তি।
এছাড়াও এরই ভেতরের ফার্স্ট ফ্লোরে বিখ্যাত বেঙ্গলি আর্টিস্ট নন্দলাল বোসের 5টা ওয়াল পেন্টিং রয়েছে। এতক্ষণ সব পায়ে হেঁটে ঘুরলেও এরপর কীর্তি মন্দিরের সামনে থেকে অটোতে চলে আসি এই khandarao market এ। এই অসাধারণ মার্কেটটিও সায়াজিরাও গায়কোয়াড় 3 নির্মাণ করিয়েছিলেন, যা নির্মিত হয়েছিল 1906 থেকে 1907 সালের মধ্যবর্তী সময়ে। এবং নির্মাণের পর সায়াজিরাও এই মার্কেটটির নাম খান্ডেরাও গায়কোয়াড়ের নামে নামাঙ্কিত করেন। মূল গেটের উপর একটি ঘড়ি ও দুপাশে মন্দিরের মতো চূড়া লক্ষ্য করবেন। এখন সন্ধে হয়ে গেলেও এটা মার্কেট, তাই ঘুরে দেখতে কোনোই অসুবিধা নেই। মার্কেটের এই গেটটিই হলো এখানকার মুখ্য আকর্ষণ। ভেতরে আজও বিভিন্ন শাকসবজি ও দশকর্মা কেনাবেচা হয়। এরপর সন্ধেয় মার্কেটের বাইরে একটু খাওয়া দাওয়া করেই রওনা দিই কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে। এই হলো কাশী বিশ্বনাথ মন্দির। এই মন্দির কম্পাউন্ডে শিব মন্দির ছাড়াও একাধিক মন্দির রয়েছে এবং প্রত্যেকটি মন্দিরই দেখার মতো। এছাড়াও ভেতরে রয়েছে একটি গোশালা। মন্দির প্রাঙ্গণে সন্ধেবেলায় বহু লোকই সময় কাটায়। তারপর মন্দিরের সামনে থেকে আবার অটোয় চলে আসি স্টেশন। হোটেলে যাওয়ার আগে আবার এক ঝলক দেখে নিই ইউনিভার্সিটির ওল্ড আর্টস বিল্ডিংটি। এটা একদম রাস্তার পাশে, তাই সহজেই দেখা যায়। পরের দিন চলে আসি এই লক্ষ্মী ভিলাস প্যালেসে, যা বারোদার অন্যতম একটি দ্রষ্টব্য। লক্ষ্মী ভিলাস প্যালেসটি ভারতের প্রিন্সলি প্যালেসগুলির মধ্যে অন্যতম এবং এটিও নির্মাণ করিয়েছিলেন মহারাজা সায়াজিরাও গায়কোয়াড় 3, যা নির্মাণ হয়েছিল 1890 সালে। এই প্যালেসটি বাকিংহাম প্যালেসেরও 4 গুণ বলে জানা যায়। এর অসাধারণ স্থাপত্যশৈলী সকলেরই দৃষ্টি আকর্ষণ করবে। এখনও এই প্যালেসের মধ্যে রয়্যাল ফ্যামিলি বসবাস করে, তাই প্যালেসটির খুব কম অংশেই দর্শকদের প্রবেশের অনুমতি দেওয়া হয়। প্যালেসটি দূর থেকে সিমেট্রিক্যাল মনে হলেও এটা একদমই সিমেট্রিক্যাল নয় এবং প্যালেসের এই অংশে আসতে গেলেও আপনাদের টিকিট পারচেস করেই আসতে হবে। এটা হলো প্যালেসের উল্টো সাইড, অর্থাৎ রাস্তার যে সাইড দিয়ে প্রবেশ করে আপনারা টিকিট পারচেস করে আসবেন তার উল্টো দিকে আসলে এটা দেখতে পাবেন। এই সাইড থেকেই সম্পূর্ণ প্যালেসের ভিউ দেখতে পাওয়া যায়। ফ্রন্ট সাইড থেকে প্যালেসের খুব একটা সুন্দর ভিউ দেখতে পাওয়া যায় না। এখানের প্রবেশ মূল্য 250 টাকা।
এছাড়াও এই কম্পাউন্ডেই আরও একটি মিউজিয়াম রয়েছে, যা মহারাজা ফতে সিং মিউজিয়াম নামে খ্যাত। ওখানেও রাজপরিবারের বেশ কিছু দ্রষ্টব্য সংরক্ষিত রয়েছে। আপনারা যদি এই দুটি মিউজিয়ামে প্রবেশের টিকিট একত্রে পারচেস করেন তাহলে আপনাদের খরচ হবে 375 টাকা। আমি কেবলমাত্র এই মিউজিয়ামে প্রবেশেরই টিকিট পারচেস করি। ফতে সিং মিউজিয়ামটি অনেক পরে নির্মিত হওয়ায় বিল্ডিংটি অর্ডিনারি, দেখার কিছুই নেই, কেবলমাত্র ভেতরে কিছু আর্টিফ্যাক্টস দেখতে পাবেন। এই প্যালেসটির আরও একটি অসাধারণ বৈশিষ্ট্য হলো এর দুদিকে রয়েছে গল্ফ কোর্স। যদিও সাধারণ পর্যটকদের গল্ফ কোর্সে প্রবেশের কোনো অনুমতিই নেই। গল্ফ কোর্সটি পরবর্তীকালে 1930 সালে মহারাজা প্রতাপ সিং নির্মাণ করান। এই প্যালেসের ভেতরে মাত্র 5টি গ্যালারিতেই দর্শকদের যাওয়ার অনুমতি রয়েছে এবং দোতলায় যাওয়ার কোনোই অনুমতি নেই। ভেতরের দরবার হল এবং আরমারি গ্যালারিটি হলো অতি অসাধারণ, যা আপনারা ভালো করে দেখবেন। এটা হলো ভেতরেরই একটি কোর্টইয়ার্ড। মিউজিয়ামের ভেতরে কোনো ফটোগ্রাফিরই অনুমতি নেই, কেবলমাত্র প্রত্যেক ভিজিটারকেই ম্যান্ডেটারি অডিও গাইড দেওয়া হয়, তাই ভেতরের কোনো ফটোই আমি আপনাদের দেখাতে পারলাম না। প্যালেসের মিউজিয়ামটিতে গ্যালারি বেশি না থাকায় এক ঘন্টার মধ্যেই আপনারা সহজেই ঘুরে দেখতে পারবেন। এই বিল্ডিংটি রাজস্থানী, ইউরোপিয়ান ও মুঘল স্থাপত্যশৈলীর সংমিশ্রণে গড়ে উঠেছে। এখানকার টাওয়ারটি অসাধারণ। সেই সময় বিল্ডিংগুলিতে এই ধরনের টাওয়ার নির্মাণ করা হতো ওপর থেকে বিল্ডিংটি পর্যবেক্ষণ করবার জন্য। এর ভেতরের দরবার হলটি লম্বায় 90 ফুট, যা কোনো পিলার ছাড়াই গড়ে উঠেছে এবং দরবার হলের মোজাইক, ভেতরের উড কার্ভিং ও স্টেন গ্লাস উইন্ডো দেখবার মতো। দরবার হলেই বিভিন্ন রাজাদের মূর্তি ও সময়কাল দেখে নিতে পারবেন। এই প্যালেসের মধ্যে 4টে কোর্টইয়ার্ড থাকলেও মাত্র দুটো কোর্টইয়ার্ডেই দর্শকরা ঘুরে দেখতে পারে। এছাড়াও এই প্যালেসের মধ্যেই রয়েছে একটি ছোট্ট ক্যাফে। তাছাড়াও প্যালেসে প্রবেশ করার মুখে বাইরে রয়েছে আরও একটি বড় ব্যানকুয়েট। বারোদার মহারাজারা বিভিন্ন সময় বিভিন্ন প্যালেসে বসবাস করলেও এটাই হলো বারোদা মহারাজাদের নির্মিত শেষ প্যালেস এবং এটি সবথেকে সুন্দর, যা দর্শকদের প্রবেশের জন্য খোলা রয়েছে। অন্য প্যালেসগুলো যেমন মতিবাগ প্যালেস, মাকারপুরা প্যালেস বিভিন্ন সরকারি ভবন হিসাবে আজ ইউজ হয়ে থাকে। বারোদা ছিল ব্রিটিশ ইন্ডিয়ার একটি অন্যতম বড় প্রিন্সলি স্টেট এবং সায়াজিরাও গায়কোয়াড় থ্রি এই প্রিন্সলি স্টেটের সবথেকে বেশি দিন আমৃত্যু পর্যন্ত সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন এবং তিনি তার রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, রেলওয়ে তথা ব্যাংকিং সিস্টেমের আভূত পরিবর্তন ঘটান। তাই সায়াজিরাওকে বারোদার ভিশনারি রুলারও বলা হয়। সায়াজিরাও বারোদায় কলেজ, হসপিটাল ও একাধিক বড় বড় বিল্ডিং নির্মাণ ছাড়াও তার রাজ্যে রেলওয়ে প্রতিষ্ঠা করেছিলেন। 1862 সালে বারোদা স্টেট রেলওয়ে গড়ে উঠেছিল, যা ছিল ন্যারো গেজ রেলওয়ে। এছাড়াও সায়াজিরাও ব্যাংক অফ বারোদার প্রতিষ্ঠাতা, যা আজ একটি সেন্ট্রালাইজড ব্যাংক। বারোদা প্রিন্সলি স্টেটে বহু বিখ্যাত বাঙালি গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি করেছেন, যেমন ঋষি অরবিন্দ, সৈয়দ মুস্তাফা সিরাজ ইত্যাদি। আমি ঋষি অরবিন্দ নিবাসটি ঘুরলেও আপনাদের আর দেখাতে পারলাম না, কারণ সন্ধ্যের পরে ফটো তোলা আর সম্ভব হয়নি। আপনারা আসলে অবশ্যই ঋষি অরবিন্দ নিবাসটি ঘুরে দেখবেন। ঋষি অরবিন্দ বারোদা প্রিন্সলি স্টেটের অ্যাডমিনিস্ট্রেশন সামলানোর সাথে সাথে বারোদা কলেজের প্রিন্সিপালও ছিলেন। সৈয়দ মুস্তাফা সিরাজ বারোদা কলেজে বহুদিন শিক্ষকতা করেছেন। এটা 1 নাম্বার গেট, এখান দিয়ে প্রবেশ করা যায় না। 2 নাম্বার গেট দিয়ে laxmi vilas palace ও 3 নাম্বার গেট দিয়ে মহারাজা ফতেহ সিং মিউজিয়ামে প্রবেশ করতে হয়।